বাংলাদেশে পৃথিবীর সব দেশের পানি প্রায় সব উৎস, বিশেষ করে ভূপৃষ্ঠের পানি প্রতিনিয়ত নানাভাবে দূষিত হচ্ছে। এবার আমরা সেই দূষণের কারণগুলো আলোচনা করব। আমাদের অনেক ধরনের গোসলের পানি, পায়খানার বর্জ্য পানি কিংবা
তোমার কথা শুনে মনে হইতেছে তুমি বিরাট জ্ঞানী মানুষ হয়ে গেছো।
স্তন্যপায়ী প্রাণীদের লোহিত রক্ত কোষগুলো উৎপন্ন হওয়ার পর রক্ত কোষে আমরা পূর্ব নিউক্লিয়াসবিহীন হয়ে যায়। ইতিমধ্যে আমরা অনেক
गजब बेइज्जती।
হিমোগ্লোবিন নামের রঞ্জক পদার্থ থাকার কারণে দেখতে লাল বর্ণ।
करता है तू, चीटिंग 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 करता है तू।
কিরে বন্ধু, দাঁড়া দাঁড়া, তুই
ए उठा ले रे देवा, उठा ले रे बाबा, मुझे अमीर को नहीं रे, ये दो गरीबों को उठा।
কিরে বন্ধু, তুই বাথরুমের ভিতর বই নিয়ে কি করছিস?
আরে বন্ধু, এসএসসি পরীক্ষা তো, তাই প্রস্তুতি নিচ্ছি। সামনে এসএসসি পরীক্ষা অনেক তাড়াতাড়ি এসে পড়েছে, আমার তো প্রস্তুতি নেওয়া ছাড়া কিছু নাই। এক মাস বারো মাস আমরা উল্টাপাল্টা ভাবে চালিয়ে গেছি, এসএসসি পরীক্ষাটা ভালোভাবে দিতে হবে। বন্ধু আমি গেলাম, পড়তে হবে, অনেক পড়া আছে বাকি।
Nice.
হুম।
আমাদের দেশের বায়ুকে পরিবর্তন করে দিয়েছে কত লোহিত। ইতিমধ্যে আমরা
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
কোষগুলো সঞ্চিত থাকে।
বন্ধু, তুই বই নিয়ে কই গেছিস? হ্যাঁ, আমার আহ, বই নিয়ে তুই বাজারে গেছিস?
আরে বন্ধু, আমি তো বই নিয়ে বাজার গেছিলাম। আমার এই যে বাজারে গিয়ে আলু কেনার কথা ছিল তো, এর জন্য সামনে আবার এসএসসি পরীক্ষা এসে বসছে, তো তার জন্য সময় ওয়েস্ট করা যাবে না। আমার বইটা পড়া দরকার, আর সাথে বাজার করা বা ঘরের যাবতীয় যা কাজ করা সেগুলো দরকার। তো বন্ধু, তুই এখানে কি করছিস?
হ বন্ধু, আমি একটু ছাদে গেলাম বুঝলে, তার জন্য বাইরেছি। বাইরে দেখি তুই আলুর আলুর বই নিয়ে আসতাছিস, বই নিয়ে আসতাছিস, তার জন্য তোরে জিজ্ঞাসা করলাম। আচ্ছা, পড়াশোনা কর।
মানবদেহে পরিণত লোহিত রক্তকোষ দীর্ঘ লম্বা তল এবং ভাই চুল কাটা যাইবো ভাই, এমনি তো টাক করা, সাইড দিয়ে একটু কাটিং মেরে দেবেন শুধু।
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই দেওয়া যাবে, কিন্তু ভাই আমার একটা কথা মাথা ঘুরপাক খাচ্ছে, আপনি বই নিয়ে চুল কাটতে আসছেন কেন?
আরে ভাই সামনে SSC পরীক্ষা, এইটার একটা প্রেসার, আবার পড়া জমা রয়েছে অনেক, এগুলো পড়তে হবে তো ভাই, এই জন্য।
হ্যাঁ ভাই বুঝলাম। হ্যাঁ আরে ভাই SSC পরীক্ষা দিয়ে কোনো হইব না, এই দেখেন না আমি চুল কাটতেছি, চুল কেটে মাসে পঞ্চাশ হাজার টাকা, SSC পরীক্ষা না দিলে কি হইব, সার্টিফিকেট কিনা পাবো?
ও তাই নাকি ভাই?
হ্যাঁ ভাই আমি তো SSC পরীক্ষার্থী, আমি পরীক্ষা দিছি না।
আচ্ছা ভাই, আমি এই পরীক্ষাটা দেওয়ার পরে আমি আপনার সাথে ব্যবসা অ্যাসিস্ট্যান্ট হিসেবে থাকবো।
সমস্যা নেই ভাই, বন বন চুলগুলা কেটে দিই, এদিক দিয়ে বন, এভাবে ঘুরে বন।
আচ্ছা ভাই, চুলটা কাটা দেন এভাবে ভাই।
হ্যাঁ হ্যাঁ বন, আপনার কাপড়টাকে বাইন্দা দিই। হ্যাঁ তারপরে
ভাই আমি তাহলে পড়ি ভাই, কিছু মনে করেন না।
হ্যাঁ পড়েন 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 পড়েন, সমস্যা।
দুইশো একশো বিশ দিন স্তন্যপায়ী প্রাণীদের লোহিত রক্তকোষগুলো উৎপন্ন হওয়ার পর রক্তকোষের আসার পূর্বে নিউক্লিয়াসবিহীন হয়ে যায়। অন্যান্য মেরুদণ্ডহীন প্রাণীর ক্ষেত্রে এরকম ঘটে না, অর্থাৎ এদের ভাই সাইড দিয়ে যে কাইটা দেওয়ার পর এদিক দিয়ে সাদার ভিতরে কালো রাখবে সাইড দিয়ে।
হ্যাঁ ভাই ও বুঝছি বুঝছি ভাই, দাগ দাগ।
হ্যাঁ ভাই, নিউক্লিয়াস থাকে, লোহিত কোষ প্লীহাতে সঞ্চিত থাকে এবং তাৎক্ষণিক প্রয়োজনে পলিহা থাকে।
হ্যাঁ ভাই হয়েছে হয়েছে, টাকা দেন।
ওকে ভাই, ভাই টাকাটা তো এখন আমি নাই, আপনাকে কালকে এসে দিয়ে যাবো আমি।
আচ্ছা ভাই সমস্যা নেই, সমস্যা নেই।
আচ্ছা ভাই, খুলে দেন এটা।
হ্যাঁ সমস্যা, যান যান, সমস্যা নেই, যান যান।
Thank you ভাই, thank you.
যাক একটা কাস্টমার তো পাইলাম। শালার কি লেখাপড়া করে হালাইলো, বন্ড হালার ঘরে হালাই বিলে না পরে।
ও ভাই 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 আমার ক্যাপটা থুয়ে গেছি ভাই।
ও ভাই সরি সরি।
ভাই কি কিছু বলছিলেন?
না ভাই না, আপনারা বলতেছি যে আপনি কত পড়াশোনায় এক্সপার্ট।
হ্যাঁ ভাই, আমার বাবা মা তো অনেক এটা নিয়ে ই করে তো, এর জন্য। Thank you ভাই।
বুঝছি। আচ্ছা ভাই আচ্ছা। ঘুমায়া মায়া গো একটু লিগে ধরাটা খাইতে লইছিলাম, বাচ্চা গেছি গা, আর কোন যেত না। হালার ঘরে হালাই টেয়া দিলে দেখ, না দিলে নাই। থাক দেখি আরেকটা কাস্টমার পাইনি।
পরীক্ষা তো শেষ, আমি এখন গিয়া ভাইয়ের টাকাটা দিয়ে চুল আর চুলটা কাইটা দিচ্ছে, টাকাটা না দিলে আবার কিরকম হয়।
হালার ঘরে হালাই কইছে যে পরীক্ষা শেষ হলে টেয়াটা দিব, হ্যাঁ দেখ তুই চুরের মতো লাগে, আমার টেয়াটা দিছে না, চুর হালার ঘরে হালায়।
ভাই ও ভাই আছেন, ভালো আছেন ভাই?
ও ভাই আপনার কথা তো ভাবতে আসছিলাম ভাই, আপনি কি হারায় মারায় গেছেন?
ও ভাই তাহলে তো
আমার দুইশো টাকাটা দিলেন না, চুল কেটে দিলাম।
না ভাই, হয়েছে কি আমার এটা ছিল কি আপনার SSC পরীক্ষা, আর এটা পরীক্ষা চলতেছিল তো এই কারণে এটা ছিল আপনার এর জন্য টাকাটা এসে দিতে পারি না।
হ্যাঁ হ্যাঁ বুঝছি।
আমারে ক্ষমা করে দেন, আপনি টাকাটা এসে নেন,
আচ্ছা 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 ভাই ভালো থাকেন।
মনে কোনো এইটি রাখেন না। আচ্ছা ভালো থাকেন তাহলে, যাই ভাই, দোয়া করেন ভাই পরীক্ষায় যেন পাশ করি।
না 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 ভাই ভালো থাকেন, ভালো থাকেন, যান যান। হালার আচ্ছা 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 আচ্ছা। হালার ঘরে হালারে মনে করছিলাম চুর বাটপার, না মনের তো বালা আছে, টাকাটা দিয়ে গেছে, যাক।
লেখাপড়া পুটকির মধ্যে ভরে দেবো একেবারে।
দেন পুটকির মধ্যে বইরা দেন। সারা জীবন লেখাপড়া করে তো মাথা দিয়ে ঢুকাইতে পারলাম না, পুটকি দিয়ে ঢুকাই দেন, এরপরও পরে আমরা পরীক্ষায় পাশ করি। দেন দেন।